Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? এই দেখো সকাল থেকে উঠেই লেগে পড়েছি আজকে রবিবারের বাজারে কাজ করতে। জানো তো রবিবার দিনকে সবাই বাড়িতে থাকে, এই ছুটির দিনকে কাজ যেন প্রচুর বেড়ে যায়, কাজ করে যেন শেষ করতে পারি না। সকালবেলা ঘুম থেকে উঠি সেই 6টারও আগে, কিন্তু কাজ করে শেষ করতে করতে 10টা বেজে, আর টিফিন তো অনেক লেটে। রোজ তাও তাড়াতাড়ি করতে পারি, আজকে অনেক দেরিতে। ঘর দুয়ার ঝেড়ে মুছে এবার একটু বসলাম জল খেতে। দাঁত ব্রাশ হয়ে গেছে, এবার একটু জল আর ছোলা খাবো। আমি না খালি পেটে বেশিক্ষণ কাজ করতে পারি না জানো তো, তাই জন্য অঙ্কুরিত ছোলা খেয়ে নিলাম। এবার খেয়ে দিয়ে আবার লেগে পড়বো কাজেতে। জানো তো কাজের তো কোনো কমতি নেই, আবার চলে পড়লাম কাজে। সবাই বলছে চা করার জন্য, যে চা করতে চলে আসলাম। এই দেখো তুলসী পাতা দিয়ে আমি চা করছি। তুলসী পাতা দিয়ে চা খেলে না শরীরটা বেশ এনার্জেটিক লাগে, তাই জন্য যে তুলসী পাতা দিয়েই দুধ চা করছি। তোমরাও কি তুলসী পাতাতে দুধ চা খাও? খেয়ে জানিও কেমন লাগে। আমার তো বেশ ভালোই লাগে। আর আমি চায় না চিনি খাই না, উইদাউট সুগার খাই, তাই জন্য ফ্লেভারের জন্য তুলসী পাতাটাই আমি বেশিরভাগ ইউজ করি। আর ওরা তো চিনি খায়, তাই ওদেরটা চিনি দিয়ে করে দিই আলাদা করে। এ দেখো আমার চা হয়ে গেছে, গরম গরম চা আর দুটো বিস্কুট নিয়ে বসে পড়লাম। দেখছো তো কি গরম লাগছে, গরমে ঘেমে যাচ্ছি। আবার ওই বিস্কুট চা খেয়ে দিয়ে আবার লেগে পড়তে হবে কাজে। এই সানডে হলেই বরমশাইয়ের খাওয়ান দাওয়ানোর একটা করে আবদার থাকে, আবার সেই আবদার মেটাতে হবে। দেখা যাক আজকে কি বলে। এখনো বরমশাই ঘুম থেকে ওঠেনি, মেয়ে আর বরমশাই এখনো ঘুমাচ্ছে। সারা রাতভর ঘুমাতে পারে না তো গরমের জন্য, তাই ওরা শান্তিতে ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠলেই আর এক জ্বালাতন। নিজের মতন কাজ করে নেওয়া যায়, কিন্তু এই উঠলে এটা করে দাও ওটা করে দাও, এই অর্ডার ওই অর্ডার, আরও বিরক্ত লেগে যায় জানো তো। এবার আমি স্নান করতে যাব, আমার না হেভি গরম লাগছে। এই যে চলে গেলাম স্নান করে চলে আসলাম। এবার মাথাটা ভালো করে মুছে নিই, মাথাটা ভালো করে মুছে নিয়েই সিঁদুর পরে তারপরে আবার লেগে পড়বো। আমার মা বলে স্নান করেই সবার আগে সিঁদুর পরতে, তারপরে আদার্স কাজে হাত দিতে। এক একদিন জানো তো কাজের চোটে আমি সিঁদুর পরতেও ভুলে যেতাম প্রথম প্রথম, মা বকা দিত, সেই জন্য এই চলে আসলাম সিঁদুর পরতে। তোমরাও কি আমার মতন সিঁদুর পরো? জানিও কিভাবে সিঁদুর পরো তোমরা। এ দেখো আমাদের ছোট্ট বাগানে কিছু ফুল ফুটেছে, দেখাই তোমাকে। এ দেখো সাদা কণ্ঠ, এই যে এটা হলো গিয়ে ডবল পাপড়ি নীলকণ্ঠ, বেশ ভালো লাগে জানো তো। আমার শ্বশুর যদিও বা অনেক দু চারটে আমি তুলে নিয়ে আসি। এ দেখো এবার চলে গেলাম ছাদে, অনেকগুলো কাছাকাছি পড়েছে জানো তো। ঘরে বাচ্চা কাচ্চা থাকলে প্রচুর কাছাকাছি পড়ে। ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলতে লাগলাম। এই বাচ্চা কাচ্চা থাকলে জানোই তো কিরকম জামা কাপড় পরে। তার মধ্যে আমার ঘরে আছে না এক বড় বাচ্চা, আমার কর্তা মশাই। এই কর্তা মশাই এত জামা কাপড় নোংরা করে, মানে এক মিনিটের জন্য জামা পরবে সেটাও নোংরা করে রেখে দেবে। বাচ্চাদের মতন এই জামা কাপড় কাচতে লাগে জানো না, এত জ্বালাতন করে। মেয়ে তো একদিকে জ্বালায়, আর এই আমার শাশুড়ির বাচ্চাটা আর একদিকে জ্বালায়। আমি এই দুটো বাচ্চাকে মানুষ করতে করতে যেন নাজেহাল হয়ে যাই।
আবার কি করবে জানো তো, গরমে জামাগুলো পরবে, ঘামের গন্ধ ছাড়বে, সেই জামাগুলোকে নিয়ে এসে আলনার মধ্যে রেখে দেবে। তাও নিচে ফেলে রাখলেই আমি ধুয়ে রাখি, সেটা করবে না, সে আবার আলনা থেকে নিয়ে এসে আমি ধুয়ে রাখবো। আবার আমাকে বলবে কি ধুতে হবে না, তোমাকে অত কাজ করতে হবে না। তোমরা বলো এরকম করলে হয় কখনো? নোংরা জামা কাপড় আলনায় রাখা যায়? আবার আমি সেগুলোকে ধুতে বসি জানো তো। বহুত জ্বালায় আমার এই বরমশাইটা, এত জ্বালায়, মনে হয় কি এক এক সময় আমার সন্তানকে কি মানুষ করবো, আগে এটাকে মানুষ করি। জামা কাপড় মেলতে মেলতে গরমে ঘেমে গেলাম। এবার দেখো নিচে চলে আসলাম, আবার গাছ থেকে আবার পাতা ছিঁড়ে নিয়ে গেলাম। নিচে আবার কাকি বলছে যে আমাকে একটুখানি কাঁঠাল গাছের পাতা দিও, সেই পাতাটা ছিঁড়ে নিচে নামলাম। নামতেই আমার শাশুড়ি মা বলছে কিছু সবজি বানিয়ে দাও, সেগুলো এবার বানাতে বসে পড়লাম। আমার শ্বশুরমশাই আবার আজকে কাজে যাবে, কোথায় কাজে যাবে জানি না, এই জন্য আবার তাড়াহুড়ো লেগে গেল রান্না করার জন্য। রান্নাটা সকালবেলা আমার শাশুড়ি মাই করে, আমি না রান্না বান্না অত ভালো পারি না, তাই জন্য আমাকে রান্না করতে অতটা দেয় না। শুধু রাতের কয়েকটা রান্নাই আমি করি, সেই সমস্ত রান্না বান্না করে। এই সমস্ত কাজ সেরে এবার আমি ঠাকুর ঘরে ঢুকবো পুজো দিতে। স্নান করে আগে জল ফুল দেওয়া হয়ে গেছে, এবার পুজো করতে বসে পড়লাম। তাড়াতাড়ি করে পুজো সারছি, মেয়েটা এখনও ঘুমাচ্ছে, তাই ঝটাপট করে পুজোটা সেরে নিচ্ছি। এত গরম লাগছে, পুজো করতে গিয়েও ঘেমে যাচ্ছি, গরমের মধ্যে না ভালোই লাগছে না কিছু। এই দেখো এদিকে আমার শ্বশুরমশাইও চলে এসছে, সেও আবার ঠাকুরকে জল ফুল দেবে। আমাকে তাড়াতাড়ি উঠতে হবে পুজো সেরে। আমার শ্বশুরমশাই জানো তো রোজ সকালবেলা পুজো দিয়ে তবেই কাজে যায়। সকলের বাড়িতে সাধারণত শাশুড়িরাই দেয়, কিন্তু আমি বিয়ে করে আসার পর থেকে দেখি পুজো পাঠের সমস্ত দায়িত্ব আমার শ্বশুরই নিয়েছে, সব কিছু আমার শ্বশুরই করে যায়। জানো কত কাজ করে, সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ, বাসি উঠোন ঝাড়া, কুকুরকে দেখা, সমস্ত A to Z গুছিয়ে গাছিয়ে করে তারপরে সে অফিস যায় জানো তো। আর এই যে আমার বরমশাই উঠে পড়েছে, এবার একের পর এক অর্ডার আসবে, পিউ এটা করে দাও, পিউ ওটা করে দাও। দেখি আজকে আবার মহাশয় কি খেতে চায়। তোমাদের আমার ভিডিও ভালো লাগলে জানিও কিন্তু, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ারটা করে দিও। আর গরমে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।